আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে। আজকের পর্বে আমি বানিয়ে দেখাবো আখের গুড় দিয়ে পারফেক্ট গজা। আর এভাবে গজা বানালে গজা মাস জুড়ে আপনারা খেতে পারবেন এবং মুচমুচে থাকবে। তার জন্য আমি এখানে নিয়েছি এক বাটি ময়দা। অবশ্যই ময়দা নেবেন, আটা দিয়ে কিন্তু গজাটা ভালো হয় না। দিয়ে দিচ্ছি এক চা চামচ কালো জিরা আর এক চিমটি লবণ। এবার ভালোভাবে মিশিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি দুই চা চামচ সয়াবিন তেল। তেল দেওয়ার পর ভালোভাবে ময়দার সাথে ঘষে ঘষে মেখে নিব। মাখা হয়ে গেলে এরপর অল্প অল্প করে পানি দিয়ে মেখে নেব। যেভাবে আমরা রুটি বানিয়ে থাকি ঠিক ওইভাবেই ডোটা তৈরি করে নেব। ভালোভাবে মাখা হয়ে গেলে এবার এটা আমি দশ মিনিটের জন্য ঢেকে রেস্টে রেখে দিব। দশ মিনিট পর সমানভাবে দুভাগ করে নিব। এবার আমি রুটিটা বেলে নিব। অবশ্যই রুটিটা একটু পুরু করে বেলতে হবে। রুটি বেলা হয়ে গিয়েছে, এখন আমি একটা ছুরি দিয়ে চেকন করে কেটে নেব। সবগুলা গজা আমার কাটা হয়ে গিয়েছে, এখন সরাসরি ভেজে নিব। তার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হলে একে একে সবগুলো গজা আমি তেলের ভিতর ছেড়ে দিব। আর এই পর্যায়ে চুলার জাল লো রাখতে হবে। গজাগুলো আমার প্রায় ভাজা হয়ে গিয়েছে, আর এই একইভাবে আমি সবগুলো গজা ভেজে নিয়েছি। এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিব। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এমন নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এখন আমি শিরা তৈরি করব। তার জন্য নিয়ে নিচ্ছি এক বাটির থেকে একটু কম আখের গুড় আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে পানি। শিরাটা আমার তৈরি হয়ে গিয়েছে। এখন আপনাদের বোঝার সুবিধার্থে আমি একটা বাটিতে পানি নিয়ে দেখিয়ে দিচ্ছি। পানির ভিতরে যখন শিরাটা দেওয়া হবে তখন শিরাটা জমে যাবে। যখন এই পর্যায়ে চলে আসবে তখন গজাগুলো দিয়ে দিতে হবে। গজাগুলো দেওয়ার পর চুলার জাল লো রাখতে হবে। লো হিটে গজাগুলো গুড়ের সাথে ভালোভাবে মাখিয়ে নেব। ওটা যখন নিচ থেকে শুকিয়ে যাবে তখন চুলাটা বন্ধ করে দিতে হবে। তারপর এভাবে নাড়াচাড়া করতে হবে। আর এই একই প্রসেসে আপনারা আখের গুড়ের জায়গায় চিনি দিয়েও বানাতে পারবেন। এখন আমি একটা গজা আপনাদের ভেঙে দেখাচ্ছি। দেখুন ভেতরটা কতটা খাস্তা হয়েছে। এভাবে তৈরি করলে আপনাদের গজাটাও পারফেক্ট হবে ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।